18043 Howrah Hazrat Baghajatin Express दोपहर 3:25 पर 20 नंबर प्लेटफॉर्म से रवाना होगी। Your attention please. 18043 Howrah Hazrat Baghajatin Express will leave platform number 20 at 15:25 hours.
নমস্কার, সবাইকে স্বাগত আমার channel secrets of cooking with Mani-তে। আজকে বসে গেছি আমি শতাব্দী এক্সপ্রেসে, চলেছি পুরীর দিকে। হঠাৎই এই প্রোগ্রামটা আমাদের হয়ে যায় এবং আমরা তার পরের দিনই, আজকে হচ্ছে মঙ্গলবার, আমরা বেরিয়ে গেলাম পুরীর উদ্দেশ্যে শতাব্দী এক্সপ্রেস ট্রেনে। ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। সব প্যাসেঞ্জাররাই এসে গেছে, একটা দুটো সিট সামনে খালি খালি আছে, মোটামুটি পুরো কম্পার্টমেন্টটাই ভর্তি। স্টেশন ছাড়ার সঙ্গে সঙ্গেই আমাদের কাছে চলে এলো খাবার। এখন দুপুর পেরিয়ে গেছে। শতাব্দীতে আমরা পেয়ে গেলাম প্রত্যেকেই একটা করে জলের বোতল, ও এসে গেল আমাদের চা আর সঙ্গে স্ন্যাক্স। ট্রেনে উঠলে কেন জানি না ট্রেনের খাবার খেতে বোধহয় সবারই খুব ভালো লাগে এবং আমিও কিছু আলাদা নই। খাবার দিয়েছে এনারা অনেক কিছু, এটা কচুরি, বেশ গরম।
স্ন্যাক্স, চা দিয়েছে, এটা দিয়েছে পিনাট চিকি, সঙ্গে কেচাপ, আর দিয়েছে চামচ, টিস্যু।
খাওয়া শুরু করে দিয়েছি। কেমন, ভালো?
এটা কচুরি আছে, কচুরিটা কিন্তু বেশ গরম এখনো।
এটা এখানে দেখো।
আর একটা ব্রিজ পেরিয়ে গেল। কোন স্টেশন এটা?
কোলাঘাট স্টেশন।
কোলাঘাট স্টেশন এটা। কমপ্লিট।
এটা কচুরিটা বেশ ভালো। এটা স্যান্ডউইচটা খোলা হচ্ছে। স্যান্ডউইচটাও খুব ভালো টেস্ট ছিল, খুব ভালো বানিয়েছে, একদম ফ্রেশ। এখন ট্রেনে খাবারগুলো দেখলাম ভালোই দেয়, যা পরিমাণ দিয়েছে সেটা একজনের জন্য হয়ে বোধহয় বেশি হবে। ভালো ছিল, ভেতরটা বেশ মেয়োনিজ দেওয়া, গাজর গ্রেট করে দিয়েছে,
খাও, ভালো মোটামুটি। ঠিকঠাক স্যান্ডউইচটা হয়েছে।
বেশ চা উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম বাইরের দৃশ্য দেখতে দেখতে। কি সুন্দর লাগছে বাইরে, বর্ষাকাল। বর্ষাকালে ঘোরার অভিজ্ঞতা আমাদের এই প্রথম হবে। সাধারণত বর্ষাকালে ঘোরাটা খুব একটা বেশি হয় না, কারণ একটা ভয় থাকে বৃষ্টির। হঠাৎই চোখে পড়লো এত সুন্দর একটা দৃশ্য। সন্ধে হয়ে আসছে, আকাশটা এত সুন্দর নীল, আর ওদিকে সূর্য ডুবছে, আর সূর্যের আলোটা এসে পড়েছে, আর সারি সারি দেখুন কি সুন্দর গাছ। এত ভালো লাগলো, মনে হলো না এটাকে ক্যামেরায়। যদিও এই সিনারি ভিডিওটা ট্রেনের ভেতর থেকে নেওয়া, কাঁচের ভেতর থেকে, কিন্তু তাও খুব ভালো লাগছে। দূরে গাড়িগুলো যাচ্ছে, মনে হচ্ছে না দেখতেই থাকি, চোখ ফেরানো গেল না। তাই এই পুরো ভিডিওটাই এটা রেখে দিলাম।
এসে গেছে আমাদের রাত্রের ডিনার। আমরা পুরো ভেজ বলেছি, একে একে সবাইকে ডিনার দিয়ে দেওয়া হলো।
একটা জল দেবে না?
ডিনার হাতে পেয়েই ঝটপট সব কিছু খুলে ফেললাম। দেখে মনটা বেশ আনন্দ লাগলো, কারণ প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। ব্যাস, এবার আমরা নদী পেরিয়ে যাচ্ছি, বিশাল বড় নদী। দূরে ঝিকমিকি লাইটগুলো এত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তাই সেটাও ক্যামেরা বন্দি করে রেখে দিলাম।
ବହୁତ ସ୍ଲୋ, ବାକି ଗୋଟେ ଭଲ ଭଏସ୍ ଧରିଛି, ଗୋଟେ ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଭଏସ୍ଟେ ହେଲା। କିନ୍ତୁ ତାଙ୍କ କାମ ମୋତେ ଏତେ ବି ସାଟିସ୍ଫାଇ ଲାଗିନଥିଲା। କିନ୍ତୁ ଏତିକି ତପସ୍ୱିନୀଙ୍କ ବାବଦରେ ଆମେ ଏତେ କଥା କହୁଛେ ତା ନିଜ ପର୍ସନାଲ ଲାଇଫ୍ରେ ଇଏ ବୋଲି, କିନ୍ତୁ ତା କାମ ବହୁତ ଭଲ ହେଲା।
গাড়ি স্টেশনে ঢুকছে, মনটা ভীষণ আনন্দে ভরে গেছে। শেষমেশ এসে পৌঁছেই গেলাম আমরা পুরীতে, জগন্নাথের দেশ, জগন্নাথ ধাম। যতবারই পুরী আসি ততবারই পুরীকে নতুনই মনে হয়, হয়তো আপনাদেরও তাই। আপনাদের কেমন লাগলো আমার জার্নিটা অবশ্যই জানাবেন। আমি তো আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সবাই যদি আমার সাথে আপনাদের ভালো লাগাটা শেয়ার করেন তবে আমারও খুব ভালো লাগবে। এবার আমরা নেমে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও আমরা ছাতা এনেছি। কখনো বন্ধ হচ্ছে, কখনো অল্প অল্প বৃষ্টির আওয়াজ পাওয়া যাচ্ছে। এবার আমরা পৌঁছাবো আমাদের হোটেলে, সেই হোটেল যেখানে আমরা অনেকবার উঠেছি, একটা নস্টালজিয়া কাজ করে, সেখানেই আবার আমরা সেই হোটেলেই উঠব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসছি পুরীতে গিয়ে আমরা কী কী করলাম, কীভাবে ঘুরলাম, সব কিছু নিয়ে। ততক্ষণের জন্য আপনাদেরকে শুভরাত্রি।
এখনো অনেকে সাইডে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওইখানে দেখলাম রাত্রে সব আইসক্রিম খাচ্ছে।
অটো আমরা পেয়ে গেছি।
হ্যাঁ, পৌঁছে গেছি আমরা সি বিচ।
অটো করে আমরা পুরী দিকে একদম সমুদ্রের বিচের কাছেই চলে এসেছি।
আমরা সি বিচ পৌঁছে গেছি।
একদিক থেকে দেখা যাচ্ছে পুরীর সমুদ্র, তারা গর্জন শোনা যাচ্ছে, আর আরেক দিকে সারি সারি হোটেল সুন্দর লাইট দিয়ে সাজানো।
আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেলের সামনে। এক সময় এই হোটেলটি সবথেকে নামি দামি হোটেল ছিল, সাগরিকা হোটেল। দেখে অবশ্যই আপনারা চিনতে পারছেন। হ্যাঁ, এখানকার হোটেলের যিনি রক্ষণাবেক্ষণ করে তিনি আমাদের দরজা খুলে দিলেন। আমরা এবার অটো থেকে সব জিনিসপত্র নিয়ে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম। হোটেল পৌঁছানোর জন্য আমাদের ভাড়া নিয়েছিল 200 টাকা। এই যে অপেক্ষা করছে আমাদের জন্য দরজা খুলে। রাত এখন 11:30। আমাদের দিয়েছে একতলার ঘরে, সিঁড়ি থেকে ঢুকেই আমাদের রুমটা। ঠিক আছে, গুড নাইট সবাইকে, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে।
এটা কত করে বলছে?
হুম, বলেছিল।
ভাড়া বলেছে তো আপনাকে? 3150 করে।
হুম, বলেছিল কিন্তু হ্যাঁ।
তো অনেক বেশি।